নমস্কার সকলকে, আমি মোহনা, চলে এসেছি মিঠার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ছোট্ট ক্যাজুয়াল একটা ভিডিও, যেখানে দেখাবো কয়েকটা কেক আর রেগুলার লাইফের কিছু ছোটোখাটো টুকিটাকি। প্রথমে এই কেকটা ডেলিভারি দিতে গেছিলাম, আর তার সাথে ছিল একটা ছোট্ট হ্যালোউইনের কেক। সকাল সকাল বেরিয়ে গেছিলাম আমি আর বাবা ডেলিভারি দিতে, আর ডেলিভারি দিয়ে এসে তারপরে আমরা দুজনে গেছিলাম বাজার করতে। আগে ছোটবেলায় বাবার সাথে রোজই বাজারে যেতাম হাত ধরে, বড় হয়ে যাওয়ার পর আর যাওয়া হয় না। অনেক দিন পরে সকালবেলা বাবার সাথে বাজারে গেলাম। সবজি বাজার করার ছিল না, কিন্তু গেছিলাম মাছ বাজারে। মাছ খেতে আমি আর বাবা দুজনেই খুব ভালোবাসি, তাই আগেই একটু ঘুরে দেখে নিচ্ছিলাম যে কি কি মাছ উঠেছে আজকে বাজারে। তারপরে নিলাম পাবদা আর কাতলা, আর একটু চিংড়ি মাছও খুঁজছিল, বাগদা বা গলদা, যেটার মাথাটা ছোট থাকে সেইটা, কিন্তু পাওয়া গেল না সেরকম ভালো, যেরকম সাইজটা খুঁজছিল পেলো না বলে আর নেয়নি। তাই লাস্টে কাতলা মাছ যেটা নেওয়া হয়েছিল ওইটা, পাবদাগুলো কাটিয়ে তারপরে টুকটাক কিছু সবজি বাজারও করলাম। তারপরে মা বললো যে একটু কচুরি নিয়ে আসতে, তা আবার একটু কচুরি নেওয়া হলো। কচুরি নিয়ে তারপরে ফাইনালি বাড়ির দিকে এলাম। বাড়ি এসে আমার সেদিনকে আরও 2-3টে কেক রেডি করার ছিল। দুপুরেই একটা কেক ডেলিভারি যেত উত্তরপাড়ায়, বাড়ি ঢুকেই আগে তাই ওইটাই রেডি করে নেব। এটা পুরোটাই একটা এডিবল কেক ছিল, সব প্রিন্টগুলোও এডিবল, ফুলগুলোও এডিবল, সব পছন্দের জিনিস পছন্দের ব্র্যান্ড দিয়ে করা। এটার পর যে কাজটা আছে সেটা হলো দুটো এগলেস কেক বেক করা। আগামীকালের যে অর্ডারগুলো আছে সেগুলো হলো এগলেস চকলেট কেক। তাই এই কেকটা ব্যাটারটা গুলে নিয়ে বসিয়ে দেবো। এই কেকটা বসিয়ে দিয়ে তারপর আবার যাবো ওপরে। ওপরে তো একটু ভাঙাচোরার কাজ শুরু হয়ে গেছে, বলেছিলাম আগের ভিডিওয়ে যে বাথরুম আর রান্নাঘরটা ভেঙে আবার নতুন করে করাবো, তো সেইটারই ভাঙচুরের কাজ শুরু হয়ে গেছে। কতটা কি ভেঙেছে গিয়ে দেখবো, আর কতটা আরো ভাঙতে বলবো, কতটা ভাঙা দরকার, এগুলো একটু দেখতে হবে। তাই এই কেকটা বেক করতে বসিয়ে দেবো, দিয়ে তারপর আমি ওপরে যাব। টাইমটা সেভ হবে, আমি ওপরে যতক্ষণ কথা বলবো দেখবো ততক্ষণ এই কেকটা বেক হয়ে যাবে। কেকটা বসিয়ে দিয়ে দেখাবো আমার ঘরটার কি অবস্থা। এই ঘরটা এখন আর থাকতেই পারি না। আগে যখন স্কুল কলেজে পড়তাম তখন সারা সময়টা এই ঘরটাতেই কাটতো, সুন্দর করে সাজানো গোছানো ছিল। তবে এখন চারিদিকে শুধু বক্স বক্স আর বক্স। ওপরে গেলে এই ঘরটাও একটু রেহাই পাবে। বাবা এখানে লাগিয়ে দিচ্ছে একটা পাখা। পাখা প্রথমে লাগিয়েছিল, কিন্তু সেটা হঠাৎ করেই কাজ করা বন্ধ করে দিয়েছে। তো এবার একটু খুলে দেখছে যে কোথায় কি হচ্ছে, দেখে তারপরে সারিয়ে দিচ্ছে। মিস্ত্রিরা কাজ করছে তো, গরমে তো সবসময় করা যায় না, অসুবিধা হয়, তাই একটা পাখা থাকা বেটার। এই রান্নাঘরটা ভাঙা হয়ে গেছে, আগের মতো আর একদমই নেই। এটাকে পুরো ভাঙা হয়েছে, নতুন করে একদম স্ক্র্যাচ থেকে আবার করা হবে। এই স্ল্যাবটাও ছিল, ওটাও ভেঙে দিয়েছি। পরে বাথরুমটাও ভাঙা হয়ে গেছে। পুরোনো বাথরুমটা তো আমি দেখাইনি, খুবই খারাপ কন্ডিশন ছিল, তাই আর খুলে দেখাইনি। তবে এখন ভাঙা হয়ে গেছে তাই দেখাচ্ছি। নতুন করে ভালো করে সাজিয়ে গুছিয়ে এই দুটো করব। হয়ে গেছে ওই কেকটা, যে কেকটা বসিয়ে দিয়ে গেলাম। ওপরে থাকতে থাকতে আর ওপর থেকে নেমে কিছু কাজ করতে করতে একেবারে বেক হয়ে ঠান্ডাও হয়ে গেছে, এটারই ক্রাম কোটটা করে নিচ্ছি। একেবারে ফ্রস্টিংটাও এর সাথেই করে নেবো। ছোটো কেক তো খুব একটা অসুবিধা হবে না। জেনারেলি কি হয়, প্রথমে ক্রাম কোট করতে হয়, তারপরে কিছুক্ষণ ফ্রিজে সেট করে তারপরে ফ্রস্টিংটা করতে হয়। কারণ ক্রাম কোটে তো সেই ছোটো ছোটো গুঁড়ো গুঁড়োগুলো ক্রিমের সাথে মিশে যায়, তো ওইটার সাথেই যদি একবারে ফ্রস্ট করা হয় তাহলে ফ্রস্টিংটা অতটা নিট আসে না, কেক ক্রামগুলো ফাইনাল ফ্রস্টিংয়ের মধ্যে চলে আসে। তো সেইটা অ্যাভয়েড করার জন্য একটু গ্যাপ দিয়ে তারপর করতে হয়। তবে আমার এখন করে করে অভ্যেস হয়ে গেছে তো, তাই আমি একেবারেই করে নিলাম। বিকেলে বেরিয়েছিলাম আরও দুটো কেক ডেলিভারি দিতে, আর পূর্ণিমা ছিল, খুব সুন্দর চাঁদটা উঠেছিল, ব্রিজ থেকে দাঁড়িয়ে একটু দেখছিলাম, তাই দূরে বারাসাত স্টেশন দেখা যাচ্ছে। বাড়ি এসে দেখি মা তৈরি করছে ঠেকুয়া। ঠেকুয়া আমি আগে একদমই খেতে পছন্দ করতাম না, বেশ একটু ঝাল ঝাল লেগেছিল তো ভালো লাগেনি। মা করছিল আর মাকে দেখে আমি একটু করার চেষ্টা করলাম, এইটা আমি করেছি, ভালো হয়নি দেখতে, তাই রেখে দিয়েছি, আর করিনি। তবে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আমায় অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.